এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। প্রথমত যারা ভয় পায় এবং নার্ভাস হয়ে যায়, সামান্য কিছুর মুখোমুখি হলে দুঃখ পায়। দ্বিতীয় হলো সেই সব মানুষ যারা তাদের জীবনে যত বড় সমস্যা আসুক না কেন, সব সমস্যা সত্ত্বেও সব সময় খুশি থাকেন, নিজেকে কন্ট্রোল করেন। এমন কিছু মানুষ আছে তাদের সব কিছু আছে, তাও দুঃখী দেখায়। আর অন্যজন হলো যার কিছুই নেই কিন্তু সবসময় খুশি থাকে। তাই প্রতিটি সমস্যায় নিজের যত্ন নিন। পড়ে যাওয়া ভালো, এটা আপনার মর্যাদা প্রকাশ করে। হাত বাড়ালেই আমরা আমাদের প্রিয়জনকে উপলব্ধি করি। শান্তি এবং বিশ্বাস বিশ্বের সবচেয়ে দামি জিনিস। যদি আপনার নিজের ভাগ্যের উপর বিশ্বাস থাকে, তবে আপনার ভাগ্যে যা লেখা আছে তা পাবেন, এবং আপনার নিজের উপর ভরসা এবং বিশ্বাস থাকলে তাহলে ঈশ্বর তাই লিখবেন যা আপনি চান। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি জীবনে কখন, কোথায়, কিভাবে কথা বলতে হবে শিখেছেন, জীবনে সফল হতে তাকে কেউ আটকাতে পারবে না। ধনুক থেকে ছাড়া তীর যেমন ফিরে আসে না, একইভাবে মুখ থেকে নিঃসৃত কথাগুলো কখনো ফিরে আসে না। তাই যখন আপনি মুখ খুলবেন, ভেবেচিন্তে কথা বলুন। অন্যের দাস হয়ে সুখী হওয়ার পরিবর্তে নিজেকে স্বাধীন হতে হবে, নিজের দুঃখের মুখোমুখি হতে হবে। আপনার জীবনে যতই ঝামেলা আসুক না কেন, আপনি যদি মুক্ত হন তবে আপনি অবশ্যই একজন সত্যিকারের মানুষ। ভালো কথা বলা প্রত্যেকটি মানুষকেই ভালো হতে হবে। আজকাল ষড়যন্ত্র তাত্ত্বিকরাও খুব মিষ্টি কথা বলে। আপনি যদি অন্যের কাছ থেকে প্রত্যাশা করেন তবে আপনি হারিয়ে যাবেন এবং আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। যদি তোমার আশা থাকে তবে তুমিই জিতবে। মানুষ বোঝে না যে সে যে জিনিসের পিছনে ছুটছে তা যদি চিরস্থায়ী হয় তবে তা হলো আত্মা। আমাদের মনে শান্তি এবং যা কিছু আছে তা চিরকাল স্থায়ী হতে পারে না। যখনই কোনো বড় কাজ বা ভালো কাজ করবেন, যদি মনে করেন কেউ দেখছে না, তাহলে ঈশ্বর বলেন, তুমি যাই করো না কেন আমার চোখ সবসময় তোমার দিকে। অতএব নিজেকে কখনো একা ভাববেন না, ঈশ্বর সর্বদা আপনার সাথে আছেন। একটি কথা সর্বদা মনে রাখবেন, শ্রদ্ধা কখনোই একজন মানুষের জন্য নয়, শ্রদ্ধা সবসময়ই প্রয়োজন। যে ব্যক্তি সর্বদা অভিযোগে পরিপূর্ণ থাকে সে কখনোই সুখী হতে পারে না। আপনি একজন ব্যক্তির জীবনে শান্তি এবং প্রশান্তি দেখতে পাবেন। আজ অবধি পৃথিবীতে এমন একজনও জন্মগ্রহণ করেনি যে তার জীবনে দুঃখের মুখোমুখি হয়নি। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হোক বা বিশ্বের সবচেয়ে দরিদ্র ব্যক্তি, এমনকি ভগবান শ্রীরাম এবং ভগবান শ্রীকৃষ্ণ তাদের জীবনে অনেক দুঃখের মুখোমুখি হতে হয়েছিল। কিন্তু বলা হয়, এই পৃথিবীতে আপনি যেভাবে থাকবেন পৃথিবীও সেইভাবেই দেখবে। অতএব প্রতিটি পরিস্থিতিতে সুখী হতে শিখুন, কারণ সুখ এমন একটি জিনিস যা আপনাকে আশা এবং শক্তি দেয়।
পৃথিবীতে যারা আপনাকে কষ্ট দেয় তাদের শক্তি আপনার পরিস্থিতি পরিবর্তন করার জন্য যতই বড় হোক না কেন, ঈশ্বরের অনুগ্রহের তুলনায় বড় নয়। যে শিক্ষা মানবতা শেখায় না তার অন্য মানে নেই। আপনি যদি অন্যকে আপনার গন্তব্যের পথ জিজ্ঞাসা করেন তবে আপনি ভুল রাস্তায় হাঁটবেন, কারণ আপনার গন্তব্যের গুরুত্ব আপনার মতো অন্য কেউ জানতে পারবে না। অন্তর শুদ্ধ হলে সকল পাপ মাফ হয়ে যায়। সরাসরি কথা বলুন, সত্য বলুন এবং মুখের উপর বলুন। যারা আপনার তারা বুঝবেন, যারা অন্যের তারা চলে যাবে। সময় কখন তার রং বদলায় কেউ জানে না, কারণ ভগবান শ্রীরাম যে রাতে রাজ্য পেতে চলেছেন সেদিন সকালে তাকে নির্বাসনে পাঠানো হয়েছিল। যারা তোমাকে পছন্দ করে না তাদের সামনে সর্বদা খুশি থাকুন, কারণ আপনার সুখ তাদের শান্তিতে থাকতে দেবে না। আপনার চেহারার চেয়ে আপনার মনকে ভালো রাখা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বয়সের সাথে সাথে আপনার স্বভাব এবং চেহারা পরিবর্তন হয়, কিন্তু ভালো প্রকৃতি আপনাকে সারা জীবন সমর্থন করবে। এটাই জীবনে তিক্ত সত্য যে যতদিন তোমার টাকা থাকবে ততদিন হাজারো মানুষ তোমাকে চিনবে এবং তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবে। এই টাকা হারিয়ে গেলে কেউ চিনতে পারবে না। যারা সুখে দুঃখে পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল তারাও পিছনে ফেলে চলে যায়। সেই কারণেই বলা হয়, গরিব মানুষের কোনো আত্মীয় নেই, অথচ ধনীর বাড়িতে আত্মীয় স্বজনের দরবার। সাফল্যের আসল মূল্য কেবল কঠোর পরিশ্রম। আপনার স্বপ্ন যত বড় হবে তত বেশি পরিশ্রম এবং সময় আপনাকে সেই জিনিসগুলির উপর রাখতে হবে। বর্তমান সময়ে অধিকাংশ মানুষ সুখের সন্ধানে ঘুরে বেড়ায়। তাদের সুখ তাদের বর্তমানের মধ্যে খুঁজে পায় না, এটি তাদের কল্পনা ও ভবিষ্যতের মধ্যে থাকে। যদি সে কখনো কোনো সম্পর্কে জড়িয়ে পড়ে সে অসুখী হবে, কোনো কাজে লেগে থাকলে তাতেও সে অসুখী হবে। যেখানেই যাবে সাথে নিয়ে যাবে তার স্মরণ। জায়গা বদলানো, সম্পর্ক বদলানো, কাজের পরিবর্তনে সুখ বয়ে আনে না। তবে মানুষ যদি নিজেকে পরিবর্তন করে তবেই জীবনে সুখ আসে। যারা নিজেদেরকে নিয়ে খুশি নয় তারা সুখের অনুষ্ঠানেও কিছু দুঃখের সম্মুখীন হবে। আসুন জেনে নিই যে বাস্তবে সুখী এবং দুঃখী হওয়াটা মনের প্রোগ্রামিং, এটা একটা মানসিক প্রশিক্ষণ। আপনি যদি বারবার আপনার মনকে সব কিছুতেই দুঃখী হওয়ার প্রশিক্ষণ দিয়ে থাকেন তবে ধীরে ধীরে আপনার মন খুশি ভুলে যাবে। কিন্তু যদি আপনি আপনার মনকে ছোট ছোট বিষয়ে খুশি হওয়ার আভাস করে থাকেন তবে আপনি জীবনের প্রতিটি মুহূর্তে সুখী হতে পারবেন। এই সহজ কথাটি যদি কেউ বুঝতে পারে যে আমাদের মনে সুখ দুঃখ থাকে এবং মনকে নিয়ন্ত্রণ করার কৌশল বা প্রোগ্রামিং দিয়ে চালাতে পারলে আপনি আপনার জীবনকে সুখী করতে পারবেন, নাকি আপনার জীবনকে দুঃখের অন্ধকারে ঠেলে দেবেন। সেই জন্যই এটা বোঝা খুবই জরুরি।
আপনি যদি জীবনে সুখী হতে চান তবে ছোট ছোট বিষয়ে সুখ দেখতে পাবেন। নিজের মনকে কন্ট্রোল করার প্রশিক্ষণ না থাকলে সবচেয়ে বড় বড় সুখের মধ্যেও তোমার মন দুঃখ পাবে। যে ব্যক্তি সর্বদা তার জীবনে, তার চারপাশের জগতে তার সম্পর্কে সব কিছু খারাপ দেখে, এমন ব্যক্তি খুব শীঘ্রই বিষণ্ণতায় চলে যায়। যে তার জীবনে একটি সুখ খুঁজে পায়নি এবং সুখী হওয়ার একটি কারণও খুঁজে পায়নি, তাই সুখের হরমোন ধীরে ধীরে কমতে শুরু করে এবং তার জীবনে একাকিত্ব, দুঃখ এবং হতাশা বাড়তে থাকে। তাই বাহ্যিক পরিস্থিতিতে বিশ্বাস করা হয় আপনি এটি নিয়ন্ত্রণ করতে পারবেন না। এই পরিস্থিতিতে আপনি সুখী হতে চান কি না, এই সম্পূর্ণ পছন্দটি শুধুমাত্র আপনার উপর নির্ভর করে। অনেকে বলেন যে এমন পরিস্থিতিতে কেউ কিভাবে সুখী হতে পারে, তাহলে দুঃখিত থাকুন, এবং যদি আপনি দুঃখিত থাকতে পছন্দ না করেন তবে আপনার পরিস্থিতি পরিবর্তন করার চেষ্টা করুন। আপনার জন্য কোনো বিকল্প নেই। হয় যে পরিস্থিতি চলছে তাতে খুশি থাকুন, যদি আপনি সেই পরিস্থিতি পছন্দ না করেন তবে সেই পরিস্থিতি পরিবর্তন করুন। কিন্তু যদি আপনি উভয় করতে সক্ষম না হন তবে আপনি সবসময় এক মানসিক কষ্টের মধ্যে থাকবেন, কারণ না আপনি পরিস্থিতি পরিবর্তন করতে পারবেন, না আপনি আপনার চিন্তাভাবনা পরিবর্তন করতে পারবেন। আপনি যদি সুখী হতে চান তবে দুটি জিনিসের একটি পরিবর্তন করতে হবে। হয় পরিস্থিতি বদলান, না আপনার মনের চিন্তা পরিবর্তন করুন, এবং পারলে উভয়ই বদলান। আপনি যদি না পারেন তাহলে দুঃখিত হতে প্রস্তুত থাকুন। এই গল্পটি মহাভারত এবং ভগবদ্গীতার। একবার ঈগলের সাথে একটি কাক বন্ধুত্ব করে। তারা উভয়ই একে অপরের সাথে প্রচুর সময় কাটাতো। তাদের বন্ধুত্ব এতটাই গভীর হয়ে উঠেছিল যে তাদের মধ্যে কোনো সমস্যা হয়নি। একদিন দুজনে নদীর ধারে একটা গাছে বসে গল্প করছিল। হঠাৎ একটা যমদূত পাশ দিয়ে গেল। সে কাকের দিকে তাকিয়ে হাসল। ঈগল এবং কাক দুজনেই যমদূতকে উপেক্ষা করে কথা বলতে লাগলো। কিন্তু পরের দিন একই জিনিস আবার ঘটল। দুজনে কথা বলার সময় যমদূত আবার পাশ দিয়ে গেল এবং সে আবারও কাকের দিকে তাকিয়ে হাসল। এবার কাক কিছুটা সন্দেহ অনুভব করল। তিনি ঈগলকে বললেন, যমদূত গতকাল আমাকে দেখে হাসলেন, আজও হাসলেন, কিছু ভুল আছে হয়তো আমার সাথে, হয়তো আমার মৃত্যু ঘনিয়ে আসছে। ঈগল তাকে বুঝিয়ে বললেন, সেই রকম কিছু নয়, এটা কাকতালীয় হতে পারে, চিন্তা করবেন না। এইভাবে দু তিন দিন কেটে গেল এবং প্রতিদিন যমদূত কাকের দিকে তাকিয়ে হাসতেন। এখন কাক নিশ্চিত হলো যে এটা তার মৃত্যুর একটি সংকেত। তিনি ঈগলকে বললেন, বন্ধু, আমি মরতে চাই না, তবে এই যমদূত অবশ্যই দু একদিনের মধ্যে আমার জীবন কেড়ে নেবে। ঈগলের মনে হয়েছিল যে হয়তো কাকের সন্দেহ ঠিকই ছিল।
ঈগল কাককে বলল, তুমি চিন্তা করো না বন্ধু, আমি তোমাকে এখান থেকে এত দূরে নিয়ে যাব যে যমদূত তোমাকে দেখতে পাবে না। এবং কাককে তার পিঠে বসিয়ে নিল এবং সেই জঙ্গল থেকে হাজার কিলোমিটার দূরে কৈলাস পর্বতে পৌঁছালো। কৈলাস পর্বতে পৌঁছানোর সাথে সাথে সেখানেই ও যমদূত উপস্থিত থাকতে দেখল। তখন যমদূত একটি ফাঁস ছুঁড়ে কাকের প্রাণ কেড়ে নিল। তখন ঈগল যমদূতকে বললেন, তাহলে ওই বনে দেখে হাসছিলেন কেন? মারতে হলে তখনই মারতে পারতে। যমদূত উত্তর দিলেন, এর মৃত্যু ওই মুহূর্তেই লেখা ছিল কৈলাস পর্বতে, কিন্তু চার পাঁচ দিন আগে সেই জঙ্গলে দেখে অবাক হয়েছিলাম, এত অল্প সময়ে কিভাবে কৈলাস পর্বতে পৌঁছাতে পারবে, কারণ এর ডানা ছোট এবং দীর্ঘক্ষণ উঠতে পারে না, এবং কৈলাস পর্বতে পৌঁছাতে হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। আমি রোজ হাসি মুখে পাড়ি দিতাম, কিন্তু এই কাক কিভাবে এখানে পৌঁছাবে? কিন্তু ভাগ্য দেখো, তার সবচেয়ে ভালো বন্ধু তুমি তাকে এত অল্প সময়ে এখানে এনেছো। তাই বন্ধু, জীবন এবং মৃত্যু ভাগ্যের ব্যাপার, এটা হতে পারে না। কিন্তু যদি মৃত্যু নিকটে থাকে তবে কোনো চেষ্টাই তোমাকে বাঁচাতে পারবে না। বন্ধুরা, তোমরা মৃত্যুকে ভয় পেয়ে নার্ভাস হওয়া উচিত নয়। শুধু সকাল সন্ধ্যা ভগবানের ধ্যান করুন। শুধুমাত্র ঈশ্বর আমাদের সর্বত্র সাহায্য করেন, কারণ ঈশ্বরের দ্বারা এটা মনে রাখলে মৃত্যুও এড়ানো যায়। এক গ্রামে বাস করত এক দাসী, তার স্বামী ব্রাহ্মণ ছিলেন, তার নাম ছিল আসমির। এই আসমির ছিলেন বিনয়ী ও নম্রগুণের ভাণ্ডার। তিনি ছিলেন ব্রহ্মচারী, একজন সত্যবাদী এবং ধার্মিক মন্ত্র বিশেষজ্ঞ। তিনি সমস্ত গুরু ও সাধুদের সেবা করেছিলেন। একবার বাবার নির্দেশে তিনি বনে গিয়ে ফুল ফল নিয়ে বাড়ি ফিরে আসেন। ফেরার সময় তিনি দেখলেন এক ব্যক্তি মদ খেয়ে পতিতার সঙ্গে যাচ্ছে এবং মজা করছে। পতিতাও মদ খেয়ে নেশাগ্রস্ত হয়েছে। আসমির ওই পতিতাকে দেখে কামাতুর হয়ে গেলেন। আসমির তার মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেও সে অনেক চেষ্টা করেও ব্যর্থ হলো। এখন সে মনে মনে ওই পতিতার কথাই ভাবতে থাকে। আসমির ধর্ম থেকে মুখ ফিরিয়ে নেয় এবং সুন্দর সুন্দর জামা কাপড় গহনা নিয়ে আসতো এবং তাকে খুশি করার জন্য। এমনকি সে তার বাবার সম্পত্তি ওই পতিতাকে দিয়ে দিত। এই ব্রাহ্মণ তাকে প্রলুব্ধ করার চেষ্টা করেছিল, এমনকি তার সম্ভ্রান্ত যুবতী বিবাহিত স্ত্রীকে পরিত্যাগ করে সেই পতিতার সাথে থাকতে শুরু করে। নিজের মূর্খতার মধ্য দিয়ে ন্যায় অন্যায়ের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে অর্থ সংগ্রহ করতেন এবং সেই পতিতার পরিবারকে দেখাশোনা করতে চুরি, জুয়া ও প্রতারণার মাধ্যমে জীবিকা নির্বাহ করতে ব্যস্ত থাকতেন।
একবার কয়েকজন সাধুই ওই ব্রাহ্মণ পরিবারকে নিমন্ত্রণ জানাতে গ্রামে আসেন। সাধুরা গ্রামের বাইরে কিছু লোককে জিজ্ঞাসা করলেন, ভাই, আজমিরের বাড়ি কোথায় বলুন। লোকেরা সাধুদের সাথে ঠাট্টা করে বলেছিল, সাধু, আমাদের গ্রামে একমাত্র মহান মানুষ আছেন যার নাম আজমির। তিনি ঈশ্বরের এত বড় ভক্ত যে তিনি গ্রামের ভিতরে থাকেন না, গ্রামের বাইরে থাকেন। সাধুরা আজমিরের বাড়িতে পৌঁছে তার দরজা ধাক্কা দিলেন। ভক্ত আজমির দরজা খুলে দিলেন। আজমির দরজা খুলতেই সাধুদের দেখে তার পুরানো ভালো কাজের কথা মনে পড়ে গেল। সাধুরা বললেন, ভাই, অনেক রাত হয়ে গেছে, আমাদের জন্য খাবার ও ঘুমের ব্যবস্থা করুন। আজমির সুস্বাদু খাবার তৈরি করে সাধুদের খাওয়ালেন। আজমির সাধুদের ঘুমাতে বললে সাধুরা বললেন, ভাই, আমরা প্রতিদিন ঘুমানোর আগে কীর্তন করি, আপনার কোনো সমস্যা না হলে আমরা কীর্তন করতে পারি? আজমির বলল, এটা তোমার বাড়ি মহারাজ, মনে যা আসে তাই করুন। সাধুগণ একটি সুন্দর কীর্তন শুরু করলেন এবং সেই কীর্তন শুনে আজমির চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল, যেন আজ তার চোখ থেকে অশ্রু নয়, সব পাপ ধুয়ে গেছে। সে সারা রাত ঈশ্বরের নাম জপ করেছে। সকালে সাধুরা হাঁটতে শুরু করলে আজমির বলেন, মহাত্মা, আমাকে ক্ষমা করুন, আমি ভক্ত নই, আমি মহাপাপী, আমি একজন পতিতার সাথে থাকি, আমাকে গ্রাম থেকে বের করে দেওয়া উচিত। আমি তোমাকে খাইয়েছি শুধুমাত্র তোমাদের সেবা করার জন্য। সাধুরা বললেন, আরে আজমির, এই কালকে এই কথা বললে না কেন? সাধুরা আজমিরকে জিজ্ঞাসা করলেন, তোমার ঘরে কয়টি বাচ্চা আছে? আজমির বললেন, আমার নয়টি সন্তান এবং আমার পতিতা স্ত্রী এখন গর্ভবতী। সাধুরা বললেন, এবার তোমার একটি পুত্র সন্তান হবে, তার নাম নারায়ণ। সাধুদের কথা মতো আজমির সন্তানের নাম রাখলেন নারায়ণ। সে নারায়ণকে খুব হৃদয় দিয়ে ভালোবাসতেন। আজমির বলতো, নারায়ণ খাবার খাও, নারায়ণ জল খাও, নারায়ণ খেলার সময় হয়েছে, তুমি খেলো। এইভাবে অষ্টআশি বছর কেটে গেল। আজমির এখন বুড়ো হয়ে গেছে। সে বুঝতেও পারেনি যে তার মৃত্যু ঘটতে চলেছে। এখনও পর্যন্ত সে শুধু তার ছেলে বালক নারায়ণের কথাই ভাবতে থাকে। এইদিকে আজমির দেখলেন তিনজন অতি ভয়ঙ্কর যমদূত তাকে নিয়ে যেতে এসেছে। তাদের হাতে ফাঁস রয়েছে, তাদের মুখ বাঁকা এবং তাদের শরীর ছিল স্বাস্থ্য এবং বলবান। এই সময় সেখান থেকে কিছু দূরে শিশু নারায়ণ খেলছিল। যমদূতকে দেখে আজমির ভয় পেয়ে ছেলেকে বলল, নারায়ণ, নারায়ণ, আমাকে বাঁচাও। তৎক্ষণাৎ যমরাজের দূত ভয় পেয়ে সেই জায়গা থেকে সরে গেলেন এবং তারা ভেবেছিলেন মৃত্যুর সময় এই কাতর প্রার্থনাই ছিল আমাদের গুরু ভগবান নারায়ণের নাম।
যে মুহূর্তে তিনি নারায়ণের এই চারটি অক্ষর উচ্চারণ করলেন, ঠিক সেই মুহূর্তে এই পাপী মুক্তি লাভ করলেন। সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করা এখানেই হয়েছে। এটাই সকলের জন্য সবচেয়ে বড় প্রায়শ্চিত্ত। ভগবানের সদস্যরা আজমিরকে যমদূতের কবল থেকে রক্ষা করে মৃত্যুর মুখ থেকে রক্ষা করলেন। ঈশ্বরের মহিমা দেখেই আজমিরের হৃদয় শীঘ্রই ফুলে উঠল এবং তার পাপের কথা মনে পড়ে অনুশোচনা বোধ করতে লাগলো। আজমির মনে মনে ভাবতে লাগলো, হায়, আমি কি ইন্দ্রিয়ের দাস? পতিতার গর্ভ থেকে পুত্র সন্তান জন্ম দিয়ে আমার ব্রাহ্মণত্বকে ধ্বংস করেছি। এটা খুব দুঃখজনক, লজ্জাজনক বিষয়। আমি সাধুদের দ্বারা আশীর্বাদিত। আমি একজন পিতা। আমি আমার পরিবারের কলঙ্ক লাগিয়েছি। আমার পিতামাতা ছিলেন তপস্বী, আমি তাদের ত্যাগ করেছি। তবে এখন আমি আমার মন, ইন্দ্রিয় এবং আত্মাকে নিয়ন্ত্রণ করছি। এই কাজ করে আমি চেষ্টা করব যাতে আমি আবার নিজেকে অন্ধকারে না ফেলি। এইভাবে আজমিরের বুদ্ধি যখন ত্রিবিধ ও প্রকৃতির ঊর্ধ্বে উঠেছিল, তখন সে ঈশ্বরের মূর্ত প্রতীক হয়ে উঠল।